আপনারা জানেন সেই
আমরা প্লাস্টিক ও পলিথিন নদীমাতৃক দেশ, সেই হিসাবে মাগুরা জেলা প্লাস্টিক বর্জ্য যাতে ফেলা না হয় সে ব্যবস্থা।
নদী আইন বিরোধী। আমরা দেখি যে বিভিন্ন সময় বিভিন্ন সরকার এই 53
পরবর্তী প্রজন্মের জন্য হলেও আমাদেরকে এই সিদ্ধান্তগুলো নিতে হবে।
একটা সময় বাংলাদেশে ১২০০ নদীর অস্তিত্ব খুঁজে পাওয়া যেত, এখন সেখানে মাত্র ২৫০ নদীর নাম বা তার অস্তিত্ব খুঁজে পাওয়া যায়।
নবগঙ্গা নদীর উপর শেখ কামাল সেতু।
নতুন বাজার দেখেন ওই।